আপনি যদি কোনো কাজ না পারেন, জাস্ট টাইপিং করতে পারেন এবং আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে অন্যান্য মার্কেট প্লেস ইউজ করে মাসে মিনিমাম বিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন, কোন কোন সফটওয়্যার অথবা টুলস ইউজ করে কাজগুলো করবেন, এই সম্পূর্ণ সিস্টেম আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে এসে আমরা গুগলে সার্চ করব ফাইবার। এবার আমরা ভিতরে প্রবেশ করব। আমরা ফাইবারে চলে এসেছি। আমরা এখানে সার্চ করব P D F to Word, P D F to Word. তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি। আমরা এখানে একটি গিগ দেখতে পাচ্ছি। গিগটির নাম হচ্ছে ইফাত। ইফাত ইনি কি কি কাজ করেন? ইনি শুধু পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্টার করে। ইনি প্রতিটি কাজের জন্য দশ ডলার নেন। ইনি এ পর্যন্ত কতগুলো কাজ করেছে? ওয়ান কে প্লাস, অর্থাৎ এক হাজার প্লাস। এবং সবচেয়ে চমক, বড় চমক হচ্ছে ইনি প্রত্যেকটা কাজের জন্য four point nine is to review পায়, অর্থাৎ ফাইভ স্টার পায়। তো আমরা বুঝতেই পারছি ইনার কাজের সাকসেস অনেক। তো আমরা এনার গিগে চলে যাব। আমরা এখন তার গিগে প্রবেশ করছি। ইনি বেসিক যে কাজ, বেসিক কাজের জন্য ইনি দশ ডলার নিয়ে থাকেন, আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং ইনি স্ট্যান্ডার্ড যে কাজ, স্ট্যান্ডার্ড যে কাজ, সে কাজের জন্য ইনি পনেরো ডলার নিয়ে থাকেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রতিটি কাজের জন্য ইনি। এবং প্রিমিয়াম যে কাজের জন্য নেয় সেটা হচ্ছে আপনার বিশ ডলার। বিশ ডলার ইনি প্রিমিয়াম কাজের জন্য নিয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আরেকটি গিগ দেখব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইনি এখন পর্যন্ত সর্বমোট আশিটি কাজ করে ফেলেছে এবং প্রতিটি কাজের জন্য ইনি আশি ডলার নিয়ে থাকেন। তো সবচেয়ে বড় চমক হচ্ছে ইনি যে কাজ করে থাকেন সে কাজের জন্য এনার ফাইভ স্টার রিভিউ রয়েছে। এটা সবচেয়ে বড় চমক। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে ফাইভ স্টার রিভিউ কি? ফাইভ স্টার রিভিউ হচ্ছে এটা, আপনি যখন একটি বায়ারকে বায়ারের কাছ থেকে কাজ নেবেন এবং ওই কাজটি সঠিকভাবে সুন্দরভাবে বায়ারকে পৌঁছে দিবেন, অর্থাৎ সেন্ড করবেন, তখন বায়ার খুশি হয়ে ফাইভ স্টার রিভিউ দেয়। এই রিভিউটি হচ্ছে ফাইভ স্টার রিভিউ।
তো সুতরাং বুঝতেই পারছেন, পিডিএফ টু ওয়ার্ড আপনারা কাজটি অনায়াসে করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো আপনারা চাইলে বেকার বসে না থেকে আপনারা প্রতিটি মোবাইল দিয়ে এই কাজগুলো অনায়াসে করতে পারবেন। ইনি প্রতিটি কাজের জন্য দশ ডলার নিয়ে থাকেন। ইনি এ পর্যন্ত পঁয়ত্রিশটি কাজ করেছে এবং ইনি ফাইভ স্টার রিভিউ পেয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাইভ স্টার রিভিউ পেয়েছে। তো আপনারা চাইলে পিডিএফ টু ওয়ার্ডে কনভার্ট করতে পারবেন। এখন আমরা চলে যাব আবার গুগলে। তো আপনারা দেখতেই থাকুন, আমাদের পাশে থাকুন। গুগলে এসে আমরা এখানে সার্চ করব পিডিএফ টু ওয়ার্ড। এখানে আমরা সার্চ করব পিডিএফ টু ওয়ার্ড। তো আমাদের এখানে চলে এসেছে। আমরা ফার্স্টে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে আমরা ক্লিক করব। এখানে লেখা আছে select your file, select your file, এখানে আমরা ক্লিক করব। আমরা প্রবেশ করছি আমাদের ফাইলে। আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। আমাদের ফাইল ওপেন হয়েছে এবং আমরা এখান থেকে একটি পিডিএফ নিয়ে নেব। তো আমরা চলে এসেছি চুজ ফাইল। এখান থেকে আমরা যে কোনো একটা ফাইল আমরা সিলেক্ট করে নেব। তো আমরা একটি ফাইল এখানে সিলেক্ট করেছি, একটি পিডিএফ রয়েছে, দেখতে থাকুন। আমাদের এখানে যে একটি পিডিএফ রয়েছে এটা আমরা ওয়ার্ডে কনভার্ট করব। এই কনভার্ট আছে, এখানে একটি ক্লিক করব এবং প্রসেসিংয়ে রয়েছে, কনভার্ট হচ্ছে। এখানে ডাউনলোড দিব, ডাউনলোড অপশনে ক্লিক করব, আবার প্রসেস প্রসেসিংয়ে রয়েছে। তো সুতরাং আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে এবং আমরা ব্যাকে চলে আসব। তো আমরা যে কাজটি করেছি পিডিএফ টু ওয়ার্ড, আমাদের অলরেডি কাজটি হয়ে গেছে। তো সুতরাং বুঝতেই পারছেন এটি একটি ইজি কাজ। আপনারা চাইলে যে কোনো সময় ফাইবারে একটি গিগ দিয়ে আপনারা এই কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন। তো আপনারা চাইলে যে কোনো সময় ফাইবারে একটি গিগ দিয়ে আপনারা পিডিএফ টু ওয়ার্ড কাজ করে মাসে মিনিমাম বিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটি ধারণা দিচ্ছি। দেখেন, এনার নাম হচ্ছে আহমেদ ব্রয়নিস। ইনি প্রতিটি কাজের জন্য পঁয়ত্রিশ ডলার নিয়ে থাকেন। ইনি এখন পর্যন্ত কাজ করেছে একশো পাঁচটি এবং ইনি ফাইভ স্টার রিভিউ পেয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন এখানে কত টাকা। আপনারা চাইলে এই কাজটি শুরু করতে পারেন। তো বন্ধুরা, আমরা ভিডিওটি আর বড় করব না, আমরা ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলে ফাইবার সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।